হঠাৎ করে বুক ধড়ফড় করে ওঠা কি মানসিক রোগের লক্ষণ কিনা? আমার পার্সোনাল লাইফে আমি এখন যেখানে থাকি এর অন্য একটা জায়গাতে থাকতাম। সেই জায়গাটা ছিল অনেকটা গ্রাম্য বা গ্রামের মতো, খুব প্রপার না, ঢাকার ভিতরেই। সো ওইখানে যেটি হতো যে এরকম আমার কাছে একজন আসে, সে বলে হ্যাঁ জানেন না আমার না হঠাৎ করে বুক ধড়ফড় করে, কী কারণে হয় আমি জানি না, তবে যখন এটা হয় আমার খুব কষ্ট হয়। সে যখন আসে তখন আমি কিন্তু স্টুডেন্ট ছিলাম, আমি ইন্টার্নি করতেছিলাম ঢাকা মেডিকেলে। তো ওই সময়টা আসাতে আমি প্রপার ওয়েতে এটা যে আমি ডিল করব বা যেহেতু সে আমার পরিচিত, সেক্ষেত্রে কিন্তু এটা আমার করা সম্ভব ছিল না ওই সময়টা। তখন আমি তাকে একজন সাইকিয়াট্রিস্টের কাছে রেফার করি, আমারই একজন স্যারের কাছে। স্যারও খুব প্রপার ওয়েতে খুব সুন্দরভাবে তাকে বুঝিয়ে তার কিছু টেস্ট দেওয়ার মাধ্যমে কিন্তু তাকে এই যে সমস্যাটার ডায়াগনোসিসটা কিন্তু করে। এরপর কি হলো শোনেন, এটা তো আগে বুঝতে হবে যে আসলে রোগটা কী কারণে হচ্ছে, কি কি সমস্যার কারণে হচ্ছে। এখন কি হলো যে একটা সময় তাকে যখন ডায়াগনোসিসটা করা হলো, তার শারীরিক কোনো কারণ দেখা গেল না, দেখা গেল যে তার অন্য কোনো কারণ আছে। এখন এই কারণগুলো কি সেটা বলবো, তারপরে এখানে আবার ফিরে আসতেছে কি কি কারণে হঠাৎ করে বুক ধড়ফড় করতে পারে। এই যে হঠাৎ করে বুক ধড়ফড় করে ওঠার একটা অন্যতম কারণ হলো প্যানিক অ্যাটাক। যে অনেক সময় দেখা যায় প্যানিক অ্যাটাকের ক্ষেত্রে কী হয়, অল্পতে ভয় পেয়ে যাচ্ছে, হয়তো বা তার ভিতরে এই শারীরিক লক্ষণ বিভিন্ন রকমের হয়, একটা চিন্তার মাধ্যমে মাথায় একটা চিন্তা ঢোকে এবং চিন্তার ভিত্তিতে তার নেগেটিভ চিন্তাটার ভিত্তিতে তার হয়তো বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া, শ্বাসকষ্ট হওয়া, ঘাম হওয়া, বুক ধড়ফড় করা, এই বিষয়গুলো অনেক বেশি হয়। অনেক সময় দেখা যাচ্ছে তাদের ভিতরে অপ্রত্যাশিত বিভিন্ন রকমের চাওয়া পাওয়া থাকে, যখন সেটি পূরণ হয় না বা হঠাৎ করে মনে করে তখনই বুক ধড়ফড় করে ওঠে। এরপর যেটা হয় অ্যাংজাইটি বা উদ্বিগ্নতা। উদ্বিগ্নতার ক্ষেত্রেও দেখা যায় প্রাথমিক পর্যায়ে যে আমরা সবাই কম বেশি অ্যাংশাস থাকি বা উদ্বিগ্ন থাকি, কিন্তু অতিরিক্তভাবে উদ্বিগ্নতা একটা সময় আমাদের ভিতরে অ্যাংজাইটি ডিসঅর্ডার তৈরি করে। তখন এটা দেখা যায় অনেক সময় দীর্ঘস্থায়ী, কিন্তু আমাদের দীর্ঘস্থায়ীভাবে হয়, এটি শারীরিক এবং মানসিকভাবে কিন্তু প্রভাব ফেলে। তারপর স্ট্রেসের কথা না বললেই নয়, স্ট্রেস হলো মানসিক চাপ, যেটা খুবই সিম্পল প্রাথমিক পর্যায়ে। স্ট্রেস থাকলে আমরা কাজের সন্ধান করতে পারি এবং সন্ধান করলেই আমরা কাজ পেতে পারি। স্ট্রেস থাকলেই আমরা যদি পড়াশোনা করি, আমরা পড়াশোনার মাধ্যমে আমরা একটা ভালো চাকরি পেতে পারি। সো স্ট্রেসটা থাকা ভালো, একটা লিমিটেড, কিন্তু এটা যদি অতিরিক্ত হয় তখন কিন্তু আমাদের হার্টের যে পালপিটেশন সেটা বৃদ্ধি পেতে পারে। অনেক সময় দেখা যায় যে শুধু এছাড়াও আমরা হার্টের অনেক সময় আমরা বলতে পারি শ্বাসকষ্ট হচ্ছে, বুকে ব্যথা করছে, অনেক কিন্তু মাথায় পেইনের কথা, অনেকে পিঠে অথবা পিঠেও সমস্যার কথা কিন্তু বলে থাকেন। এরপর ডিপ্রেশনের ক্ষেত্রে অনেক সময় দেখা যায় ডিপ্রেশনের ব্যক্তি কারোর সাথে মিশছে না, কারোর সাথে চলছে না, একা একা থাকছে, কম খাচ্ছে অথবা অতিরিক্ত পরিমাণে খাচ্ছে, অতিরিক্ত খাওয়ার ফলে তার অনেক বেশি মোটা হয়ে যাচ্ছে অথবা খাচ্ছে না এই জন্য একদম শুকিয়ে যাচ্ছে। অনেক সময় বুলিমিয়া নার্ভাসা অনেকে কিন্তু হয়, বা অ্যানেক্সিয়া নার্ভাসা কিন্তু অনেক ক্ষেত্রে এটা হয়। আবার অনেকের ক্ষেত্রে যেটা হয়, অনেকে হচ্ছে যে মনে করে যে হ্যাঁ এই পৃথিবীতে বেঁচে থেকে লাভ কি, সুইসাইড করতে পারলে ভালো, এটা চিন্তা হয়। অনেক সময় ওয়েট লুজ হয় অথবা ওয়েট গেইন হয়, এই বিষয়গুলো কিন্তু অনেকের ক্ষেত্রে হয়ে থাকে। এখন ডিপ্রেশনের ক্ষেত্রে এটাও যদি আনট্রিটেড থাকে তখনও কিন্তু তারা হঠাৎ করে ওই যে ফ্ল্যাশব্যাক হয় অতীতের ঘটনা, তার মধ্যে বুক ধড়ফড় করতে পারে। হরমোনাল পরিবর্তন খুবই গুরুত্বপূর্ণ। দেখা যাচ্ছে হরমোনের বিভিন্ন রকমের পরিবর্তন, থাইরয়েড পরিবর্তন, থাইরয়েডটা হরমোনের কারণে অনেক সময় বুক ধড়ফড় করে, হাইপোকন্ড্রিয়াসিস হয়, হাইপোথাইরয়েডিজম যে রোগগুলো সেগুলো কিন্তু অনেক ক্ষেত্রে হয়ে থাকে। এবং অনেকের ক্ষেত্রে দেখা যায় যে তার যদি মেনোপজ হয় তখনও কিন্তু দেখা যায় যে তাদের যে হরমোনাল যে একটা একটা ব্যালেন্স হয়তো বা ওই সময়টা থাকে না, তখনও কিন্তু সমস্যা হওয়ার সম্ভাবনা থাকে। অনেক ক্ষেত্রে এই বুক ধড়ফড় করা বা হাত পা কাঁপা এটা মানসিক সমস্যা, অন্য অন্য যে রোগগুলো আছে সেগুলো হতে পারে। এখন আসেন যে যে নিয়ে আমার কাছে আসছিল, তার প্রপার ট্রিটমেন্টটা করা খুবই সহজ ছিল, তাকে ওই ধরনের সমস্যার ফেস করতে হয়নি। যখন সাইকিয়াট্রিস্টের কাছে যান তিনি ব্যাপারটি বুঝতে পারেন যে তার অহেতুক কিছু ভয় ছিল এবং সেই ভয়গুলো খুবই সিম্পল ছিল, কিন্তু সেই সেই ভয়গুলোকে অনেক গুরুত্ব সহকারে দেখতো, এতটাই গুরুত্ব সহকারে দেখতো সেটাকে ধর্মীয়গতভাবে পেঁচিয়ে ফেলেছে। এবং যখনই এই চিন্তাটা করে তখনই বুক ধড়ফড় করে, হঠাৎ শ্বাস বন্ধ হয়ে যাবে মনে হচ্ছে, মনে হচ্ছে এখনই মারা যাব। সো তখন কি হলো, তাকে কিছু ওষুধ দিল যেটাকে প্লেসিবো এফেক্ট হিসেবে বলা হয় তাকে, যে ওষুধগুলো আসলে খুব বেশি কার্যকারী না, কারণ ওই ধরনের পেশেন্টের ক্ষেত্রে সে অহেতুক ভয় করে, তার স্বাস্থ্য নিয়ে অনেক চিন্তা করে, যেটাকে হেলথ অ্যাংজাইটি বলা হয়। সো তাকে যখন ওষুধ দেওয়া হয়, ওষুধটা খাওয়ার পর সে কিন্তু ঠিক দুই সপ্তাহ পরে বলে, আয় আমার কাছে দেখা করার পর হ্যাঁ আমি না একদম ভালো হয়ে গেছি, আপনি আমার না জীবনটা বাঁচিয়ে দিলেন। এখন এই বিষয়টা কী ছিল যে সে তার চিন্তাটা, তার যে যে জিনিসটা নিয়ে সে ভাবতো সেটা কিন্তু খুবই স্বাভাবিক একটা বিষয় ছিল, খুব বেশি জটিল কোনো বিষয় ছিল না। যার জন্য একটু একটু ওষুধ দিল এবং ওষুধও বলেছিল আমার পনেরো টাকার ওষুধ লাগে প্রতি মাসে, তো তাতে কিন্তু তার কোনো সমস্যা হচ্ছিল না। সো এইভাবে কিন্তু অনেক সময় আমরা অহেতুক ভয়ের কারণে আমাদের বুক ধড়ফড় করা, হাত পা জ্বালা পোড়া এগুলো হয়ে থাকে। সো আমরা অবশ্যই এই বিষয়গুলো সম্পর্কে সচেতন হব, অল্পতে কনফিডেন্স হারাবো না, ভয় পাবো না। এই পৃথিবীর সব রকমের রোগের ওষুধ আছে, ট্রিটমেন্ট আছে। সো আমরা অবশ্যই ফরওয়ার্ড হব, ব্যাকওয়ার্ড কখনোই হব না। আপডেটেড থাকবো, নিজের ডিকশনারিতে সবসময় আপডেটেড ওয়ার্ড রাখবো, আর আপডেটেড যে টুলগুলো সেগুলো রাখবো। অনেক বেশি খুশি থাকবো, আনন্দে থাকবো, অন্যদেরকে আনন্দে রাখার চেষ্টা করব। আজকে ভিডিও এখানে রাখছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কারো কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবেন। আর আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।